Hello friend, Radhe Radhe, কেমন আছো সবাই? আমরাও কিন্তু বেশ ভালো আছি। Mou lifestyle vlog-এ তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে অনেক সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। এখন বাজে ওই 6টা নাগাদ, ঘুম থেকে উঠেছি 5:30 নাগাদ। তো যাই হোক, এখন দরজাগুলো খুলে তারপর তোমার সদর দরজায় প্রতিদিনের মতন একটু জল দিয়ে দিই, যেহেতু প্রতিদিনের অভ্যাস সেই জন্য সেটা দিয়ে থাকি। আর এরপর বাসি ঘরটা একবার ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপর সোজা চলে গেছিলাম ছাদে। মাঝে মাঝে এই জানো তো গরমকালে ছাদে উঠতে কিন্তু বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয় আর মানে চারিপাশটার এত সুন্দর দেখতে লাগে, দেখলেই বুঝতে পারছো। আর আমাদের চারিপাশে এত গাছপালা যে দেখতে কিন্তু সত্যিই ভালো লাগে। তো তাই এর সাথে সাথে ব্রাশ করাও হচ্ছে আর বলতে পারো যে মর্নিং ওয়াকও হয়ে যাচ্ছে। তার জন্যই কিন্তু আমি সকাল সকাল তোমার ছাদে উঠে যাই। ব্রাশটা বেশিরভাগ সময় কিন্তু আমি ছাদের উপরেই করে থাকি। তো ভোরবেলায় তোমরা কোকিলের আওয়াজ শুনতেই পাচ্ছ। আর গাছে দেখো কত আম, শুধু এই একটা গাছে এই কটা দেখতে পাচ্ছ, এরকম কিন্তু প্রতিটা গাছে আছে এরকম আম। আর তার সাথে আবার গাঁদাল পাতা হয়, সেগুলো জড়িয়ে আছে। আর এখন নিচে চলে এলাম, নিচে চলে এসে একটু মুখে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ফেস ওয়াশ করে নিলাম। আর শীতকালে আমি ফেস ওয়াশ দিয়ে অতটা মুখ ধুই না, শুধু ঠান্ডা জল দিয়েই ধুতাম। কিন্তু গরমকালে ফেস ওয়াশ না দিলে যা মুখগুলো চেপচেপ করে, তার জন্য কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে থাকি। আর মানি প্ল্যান্টের জলটাও পাল্টে দিলাম, দুদিন তিন দিন পর পর এখন মানি প্ল্যান্টের জলগুলো পাল্টে দিই, যেহেতু যা গরম পড়েছে তাতে মানে গাছগুলো প্রায় দিনই দেখছি নেতিয়ে যাচ্ছে। আর এরপর চলে গেছিলাম বাগানে কিছু ফুল তুলতে। মোটামুটি ফুল ভালোই পেয়েছি, কিছুটা দুর্গা মন্দিরে রেখে দিয়ে এলাম, আর বাকিটা বাড়ির যে ঠাকুর আছে সেই ঠাকুরগুলোকে দেবো, সেই জন্যই নিয়ে এলাম। আর এই ফুলটার কী নাম আমি জানি না, আমাদের বাগানে প্রচুর হয় তাই তুলে নিয়ে এলাম। আর এখন যেটা আমার প্রতিদিনের অভ্যাস, একটু করে গরম জল, উষ্ণ গরম জল, যেটা তোমরা প্রায় ভিডিওতেই দেখতে পাও। তো আমি কোনো মানে লেবু মধু কিছুই অ্যাড করি না, প্লেন একদম সিম্পল তোমার গরম জলটা খাই, উষ্ণ গরম জলটা। আর মাঝে মাঝে কী করি, তোমার ওই জিরে তারপর মানে যেগুলো ডাস্ট করে যেটা খাওয়া সেটা কিন্তু ভিজিয়ে রেখে দিই। তো যাই হোক, এখন জলটা খাওয়ার পর আজকে তো বেরিয়ে যাব, তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো বিয়ে বাড়ি আছে। তো তাই ঘরের যা যা কাজ আছে ঝটপট সেরে নিই। আর তারপর এখন দুধটাই দিয়ে গরম হতে দিয়ে তারপর আমি কিন্তু আমার ঘরের যা যা কাজ আছে সেগুলো করে নেবো। তার মাঝখানে দিদি চলে আসবে, আর 10টা নাগাদ বেরোবার কথা, দেখা যাক গাড়ি যখন চলে আসবে তখন কিন্তু আমি যাব। আর এদিকে দুধটা জাল দেওয়ার পর কিন্তু আমি আটা মেখে নিয়েছিলাম, তরকারি কেটে নিয়েছিলাম, যেহেতু তোমাদের দাদা ভাই অফিসের উদ্দেশ্যে বেরোবে আর ছেলে তো তোমার যাবে না, আমি একাই যাব বান্ধবীর সাথে, বান্ধবীর মানে ভাগ্নির বিয়ে। আর এখন তোমাদের সাথে একদম দেখা হচ্ছে 10টার সময় একদম রেডি হয়ে। তো দেখো আমি সিম্পল একটা লুক ক্রিয়েট করেছি, শুধু একটা গলার পরেছি পার্লসের আর একটা কাতান শাড়ি আর ব্রোকেটের ব্লাউজ। আর আমার চুলে তো কিছু স্টাইল করা যায় না, একদম স্ট্রেট চুল, তাই সিম্পলভাবে বেঁধে নিয়েছি। আর এখন বেরিয়ে যাব, সকাল সকালই বেরোচ্ছি, যেহেতু সকালে গায়ে হলুদ আছে, অনেক কিছু আছে। আর এই বান্ধবী আমাকে যথেষ্ট ভালোবাসে, তো যেখানেই যায় আমাকে কিন্তু নিয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ ওর বোন, ওর বোনজি বসেছে, আর আমরা এখন যাচ্ছি হাইওয়ে দিয়ে।
তো আমরা যাচ্ছি কোথায় সেটা বলি। আমরা যাচ্ছি বাঁকুড়া বেলেতোড়ে, বেলেতোড়ে ওর ননদের বাড়ি। তো সেখানে আমাদের ফুল ফ্যামিলি নিমন্ত্রণ আছে। তো যাই হোক, আমি একাই যাচ্ছি, বান্ধবী জোর করেই আমাকে বলতে পারো সকাল দিকে নিয়ে যাচ্ছে, আমার রাতের দিকে যাবার কথা ছিল। তো এখন বান্ধবীর সাথে যেয়ে ভীষণ আনন্দ করেছি। তো তোমাদের সাথে মানে বিয়ের ব্লগটা শেয়ার করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখানে লজ নিয়েছিল, তোমাদেরকে একটু লজটাও ঘুরে দেখায়। তো এখানে দেখো হালদি হবে, তো সেটাই এখন রেডি করা হয়েছে। আর এখানে দেখো এই যে এটাই হচ্ছে ভাগ্নি, তোমাদেরকে পরেও দেখাচ্ছি, দেখতে ভীষণ সুন্দর মিষ্টি। আর এখানে বন্ধু, বন্ধুর বোন আর বুঞ্জি দাঁড়িয়ে আছে। আর এখানে আমরা এসেছি খাবার খাবার জন্য। 12টা বেজে গেছে, তাই ডিসাইড করতে পারছি না যে আজ জলখাবার খাবো কি না কি ডাইরেক্ট ভাতই খাবো। তো সেটাই যাই হোক, পরে সেটা জলখাবার অল্প পরিমাণে খেয়েছিলাম, দুটো করে লুচি আর তরকারি। আর এখানে দেখো আমরা সবাই নিচে দাঁড়িয়ে আছি, যেহেতু ওদের কিছু নিয়ম ছিল তো ওরা বেরিয়ে গেছিলো সেটা করতে, তো আমাদের তো লেট হয়ে গেছে বুঝতেই পারছো। আর সত্যি বলতে গেলে এই বান্ধবী আমাকে প্রচুর ভালোবাসে, তোমাদেরকে আমি ভিডিওর ক্ষেত্রে বলছি না, তোমরা না দেখলে হয়তো বিশ্বাস করবে না। নিজের সম্পর্কর চেয়েও মাঝে মাঝে জানো তো অন্য সম্পর্ক কিন্তু ভালো হয়। তোমার নিজের লোকই তোমাকে ভালোবাসবে সেটা নয়, অন্য লোকও কিন্তু তোমাকে ভালোবাসতে পারে যদি তুমি তাকে সমপরিমাণ ভালোবাসো। তো এই দেখো ভাগ্নি, তোমাদের ভাগ্নি দেখতেই পাচ্ছ। আর এখানে ফটোশ্যুট হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখন হলুদ লাগানো হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ কি মিষ্টি দেখতে আর কতটা নাচ করলো দেখতেই পেলে। সকাল থেকে রাত পর্যন্ত আমরা প্রচণ্ড আনন্দ করেছি, নাচ গান মজা সব কিছু। মাঝে মাঝে তো ক্যামেরা করতেই ভুলে যাচ্ছিলাম। আর আমি কিন্তু রাতেই ঘুরে চলে এসেছিলাম, বান্ধবী আসতে দিচ্ছিল না, কিন্তু ছেলের যেহেতু তোমার পড়া ছিল তাই আমাকে কিন্তু রিটার্ন ঘুরে আসতে হয়েছে। তো এখন নানা রকমভাবে এখন তো ব্রাইডাল মানে বিশাল ব্যাপার, সেদিনটা তারই তো সবসময় ফটোশ্যুট হতেই থাকে, তো প্রচুর ফটোশ্যুট হয়েছে। আর এখানে দেখো আমিও হালদি লাগাচ্ছিলাম, সেটারও একটা ভিডিও করলাম। তো ওই ভাগ্নি বলছে চলো মামি আমাকেও একটু ব্লগে নিয়ে নাও, তো সেটাই ওর সাথে গল্প করতে করতে। আর নিজের পছন্দে বিয়ে হলে দেখবে একটা আলাদাই আনন্দ, তো সে বিশালও আনন্দ ছিল, বিশাল নাচ গান। নিজের পছন্দ বলতে ওর লাভ ম্যারেজ নয়, অ্যারেঞ্জ ম্যারেজেই, কিন্তু তবুও ছেলেটার সাথে খুব ভালোভাবে ওর একটা ইয়ে হয়ে গেছিলো পরিচয়, তাই কিন্তু ও ভীষণ খুশি ছিল। আর ছেলেটা সত্যিই যে জামাই হয়েছে সে কিন্তু ভীষণ ভালো ছেলে। আর এদিকে দেখো বাইরে তোমাদেরকে দেখায়, বাইরের জায়গাটা কিন্তু খুবই সুন্দর, চারিদিকে গাছপালা, গ্রাম্য পরিবেশ খুবই সুন্দর। তো আমি তো কোনোদিন যাইনি, এই প্রথমবার গেলাম, তো আমার ভীষণ ভালো লেগেছে। আর এদিকে হলদি হচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই হলুদ নিয়ে খেলাখেলি করছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের সাথে আমি যতটা পারছি শেয়ার করছি, তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও।
মাঝে মাঝে একটু ব্যাকগ্রাউন্ডে তোমরা আওয়াজ পাবে, যেহেতু ঘরের টুকটাক কিছু কাজ হচ্ছে তার জন্যেই। আর এখন দেখো এখানে আমরা দুপুরের লাঞ্চ করতে চলে এসেছি। তো লাঞ্চের মধ্যে সিম্পলই খাবার ছিল, শাক ভাজা, ডাল ভাত, আর তোমার পাঁচমিশালি একটা সবজি আর মাছ আর মিষ্টি চাটনি, ওগুলো তো থাকে। আর বাঁকুড়ার তো বিখ্যাত ওই তোমার ছ্যাঁচড়াই বলো বা পাঁচমিশালি সবজি বলো যেটা বলা হয়, তো ভীষণ খাবারগুলো টেস্টি হয়েছিল। আর আমি কিন্তু এরকম ধরনের সিম্পল খাবার খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। এরপর তোমাদের সাথে একবারেই রাত্রে দেখা হচ্ছে। রাত্রের লুকটা তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর ওকে সাজিয়েছিল। যে সাজিয়েছিল খুব একটা হেভি মেকআপ করেনি, একদম সিম্পলের মধ্যে, তাতে কিন্তু যথেষ্ট তাকে দেখতে সুন্দর লাগছিল। আর সুন্দর যে তাকে তো সেরকমভাবে সাজতে হয় না, বুঝতেই পারছো। আর আমার লুকটাও দেখতেই পাচ্ছ, জানি না ক্যামেরাতে খুব কালো কালো দেখাচ্ছে, তো যাই হোক। তো এদিকে দেখো লুকটা কীরকম অবশ্যই জানিও। এরপর সোজা চলে এসেছিলাম নিচে, নিচে মানে স্টলে খেতে। আর এখানে দেখতেই পাচ্ছ অর্কেস্ট্রা হচ্ছিল, ভীষণ সুন্দর সুন্দর গান গাইছিল। আমি মানে অডিও দিতে পারছি না যেহেতু কপিরাইট চলে আসবে তার জন্য। আর স্টলে ছিল তোমার দই বড়া, চাট, তারপর তোমার ফুচকা, কফি, তারপর কোল্ড ড্রিঙ্কস, যা যা থাকে সেগুলোই, যেমন প্রতিটা বিয়েবাড়িতেই হয় তো সেরকমই। আর এখানে দেখো বান্ধবী, বান্ধবীর বর, আমার থেকে বান্ধবী বয়সে বড়, কিন্তু বন্ধুত্বর কোনো বয়স হয় না। এই যে দাদা ভাইটা দেখছো বান্ধবীর বর, তো এই দাদা ভাই কিন্তু আমাকে বোনের চোখে দেখে, বোনের মতন কিন্তু ভীষণ ভালোবাসে। তো যাই হোক, এই দাদা ভাই ভালোবাসা আর মানে দিদির ভালোবাসাতেই কিন্তু আমার যাওয়া আসা, আর এদের সাথে সম্পর্কটা খুবই ভালো। আর একবার বিয়ের মণ্ডপটাও দেখিয়ে দিই তোমাদেরকে কীরকম, মানে বলতে গেলে লজটা খুবই সুন্দর ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। হয়তো আমি পুরো ভিডিওটা আর করতে পারছি না। আর এখন কিন্তু রাত 12টা বাজে, আমাদের মধ্যে আর কারো এনার্জি নেই, এত নাচা লাফালাফি হয়েছে। তো যাই হোক, এখন চুপ করে বসেছিলাম। আর তারপর এখানে দেখতেই পাচ্ছ বরযাত্রী চলে এসেছে, তো বরকে দেখতেই পাচ্ছ কাঁধে নিয়ে কীরকম নাচ। আর আমরা কিন্তু এই সময় খেতে গেছিলাম, খেতে যেয়ে আবার উঠে চলে এসেছি দৌড়ে দেখতে। তো এটাই হচ্ছে ভাগিন জামাই, মানে ভাগ্নির বর। তো দেখতেই পাচ্ছ, দেখতেও ভালো, আর সত্যি বলতে গেলে ব্যবহারের দিক থেকেও ভালো। এর আগেও আমরা এর সাথে পরিচয় হয়েছে, কথাবার্তা বলেছি, সত্যিই ছেলেটা খুব ভালো আর তাদের ফ্যামিলিও কিন্তু বেশ ভালো। আর এদিকে দেখো বরযাত্রী সবাই চলে এসছে, মানে লগ্নটা দেরি করে তো তাই বরযাত্রীটাও দেরি করেই এসছে। আর এখন লাস্ট হচ্ছে খাবার পালা। তো খাবার সময় আর তোমাদের সাথে ভিডিও করে দেখালাম না, তোমাদেরকে মেনু কার্ডটাই দেখিয়ে দিলাম। আর আশা করি আজকের ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। আর আজকে ব্লগটা এখানে শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন টাটা।